হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে স্টাইলিশ একটি লঞ্চার শেয়ার করব, যে লঞ্চারটি আপনার ফোনে ইউজ করলে আপনি আপনার ফোনের একটা নতুনত্ব দেখতে পারবেন। আমরা সাধারণত আমাদের ফোনটার যেরকম স্টাইল, আবার আমরা যেই ধরনের লঞ্চারগুলো ইউজ করছি অনেকেই, সব লঞ্চার থেকে এই লঞ্চারটি আলাদা। আপনার আশা করি খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক লঞ্চারটি কী। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ নেক্সটও দিব। তো অবশ্যই নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার এখানে সার্চ বক্সে লিখতে হবে lens launcher, LENS space launcher লিখলেই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই লঞ্চারটির কথা আমি বলতেছি। তো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে স্টাইলিশ লঞ্চার, একটু অন্যরকম লঞ্চার। তো আপনি ইনস্টল করে ওপেন করবেন। ইনস্টল করে ওপেন করলে আইকন সাইজ, আপনি আইকন সাইজটা আমি একটু পরে দেখাচ্ছি। আপনার অ্যাপস, তারপরে সেটিংসে যাওয়ার পর আপনার এই যে হোম স্ক্রিন অ্যান্ড্রয়েড সিস্টেমটা আপনি হোম লঞ্চারটা আপনি চেঞ্জ করে লঞ্চ লঞ্চারটা অলওয়েজ দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার এখন এই যে মোবাইল চেঞ্জ হয়ে গেছে আপনার লঞ্চার। তো আপনার এখন দরকার হচ্ছে, ধরেন আপনার প্রয়োজন হচ্ছে ফেসবুক, জাস্ট ফেসবুকে নিয়ে আপনি ছেড়ে দেবেন, জাস্ট আপনার ফেসবুকটা ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে যে আপনার প্লে স্টোর দরকার, প্লে স্টোরে জাস্ট আপনি প্লে স্টোর ধরবেন, ছেড়ে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লঞ্চার, মানে অন্যরকম আপনারা নতুনত্ব পাওয়ার জন্য। আসলে আমরা সাধারণত যে ধরনের লঞ্চারগুলো ইউজ করি একদমই পুরা আলাদা এই লঞ্চারটি। এই যে দেখতে পাচ্ছেন, একটু ভালো লাগবে লঞ্চারটি, আমার কাছে খুব ভালো লাগে। কারণ দেখা যায় আমরা সাধারণত একই রকমের ভাবে ইউজ করতে মোবাইল একটু বোরিং। তো আমি আমার ফোনটাকে আমি অন্যরকমভাবে আপনার কন্ট্রোল করতে পারি। এই যে আমি ফেসবুকে যাই, খুব জাস্ট আপনি আঙ্গুলটা এখানে রেখে দিলে আপনার ফেসবুক ওপেন হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই লঞ্চারটি ভালো লাগবে। স্টাইলিশ লঞ্চারটি আপনারা ইউজ করবেন আপনাদের ফোনে। এবং আমি আমার ফোনে এটা মানে মাঝে মধ্যে ইউজ করি যখন আমার ভালো মানে অন্যরকম আমার ফোনটাকে করতে চাই। তো যাদের আসলে অন্যরকম আপনার ফোনটাকে করতে চান তাহলে এই লঞ্চারটি ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে শেয়ার করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিওগুলো শেয়ার করলে আমার চ্যানেলটা একটু সবাই জানবে।